নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি কড়াইশুটির কচুরি। প্রথমে কড়াইশুটিগুলি ছাড়িয়ে নেব। একটা পাত্রে রাখবো ছাড়িয়ে ছাড়িয়ে। দেখুন, সবগুলো মটরশুঁটি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন মিক্সির বাটিতে বেটে নেব। একসাথে আদাটাও বেটে নেব। জল দিয়ে দেব সামান্য। চলুন বেটে নিচ্ছি। দেখুন, বেটে নিয়েছি। কড়াইশুঁটিটা কত ভালো হয়েছে। এখন কড়াইতে পুরটা তৈরি করে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। ফোড়নে কালো জিরে দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। আপনারা চাইলে ফোড়নে হিংও ব্যবহার করতে পারেন, আমি হিং দিইনি। এখন কড়াইশুঁটিটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব।
ভালো করে নেড়ে নেব। জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এভাবে করেই অনবরত নেড়ে চেড়ে নেব। কড়াইশুটির কচুরির পুরটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পুরটা। এখন ময়দাটা মেখে নেব। দেখুন, এক প্যাকেট ময়দা নিয়ে নিয়েছি, গামলায় ঢেলে নেব। 400 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি, তার সঙ্গে এক বাটি আটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। হাফ কাপের কম চিনি নিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। তেল হাফ বাটি দিয়ে দেব, সানফ্লাওয়ার তেল। দেখুন, ভালো করে ময়ান দিয়ে দিয়েছি। দেখুন, মুঠো করে নিয়েছি, মুঠো হয়ে গেছে, ভালো ময়ান হয়ে গেছে। এখন জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব।
দেখুন ডোটা মাখা হয়ে গেছে আমার। এখন 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। একটু ভালো করে মেখে নেব, আর তারপর ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন লেচিটা কেটে নিয়েছি, ছোট ছোট করে গোল করে নিয়েছি। এরপর বেলে নেব। আসুন এবার একটা কচুরি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। বেলে সামান্য বেলে নেব, কেউ হাত দিয়ে চাইলেও করে নিতে পারেন, আমি একটু বেলে নিচ্ছি। কচুরির পুরটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে গোল করে নেব। এবার সামান্য তেল দিয়ে বেলে নেব। এইভাবে করে সবগুলো কচুরি বেলে নেব। দেখুন কচুরিগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। দেখুন আগে থেকেই কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন কচুরি দিয়ে দেব তেল। এইভাবে করে কচুরিগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন কচুরি ভাজা কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখুন একটা কচুরি আপনাদের সামনে ভেঙে দেখাচ্ছি, কি সুন্দর হয়েছে।